Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন অলরেডি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি বলতে শেষের পথেই প্রায় ধরতে গেলে। তো আজকে বিশেষ কিছু রান্না হচ্ছে না, কারণ আজকে হচ্ছে মায়ের একাদশী। তো মায়ের জন্য অলরেডি তরকারি হয়ে গিয়েছে আমার, আর আলুর তরকারি আর ফল টল এনে দিয়েছে তোমাদের দাদাভাই বাজার থেকে। মা তো রুটি পরোটা এই সমস্ত খেয়ে সহ্য করতে পারে না। আর আজকে আমাদের রান্না হচ্ছে করলা আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা হচ্ছে, আর ফুলকপি আলু গাজর টমেটো ধনেপাতা এই সমস্ত সব রকম শীতের যা সমস্ত সবজি, তো এই দিয়ে হচ্ছে মাছের ঝোল। তো মাছের ঝোলটা অলরেডি আমি চাপিয়ে দিয়েছি, মাছের ঝোলটা চাপাইনি সরি, মাছ ভাজতে অলরেডি লেগে পড়েছি। তো এইবার ঝপঝপ করে করে নিই, আর দেখি একটু টমেটোর চাটনি করার ইচ্ছা আছে, কারণ এই শীতের দিনে টমেটোর চাটনি খেতে বেশ ভালোই লাগে। কিন্তু যদি সময় হয় করব, কারণ অলরেডি তোমাদের দাদাভাই স্নান করতে আরম্ভ করে দিয়েছে। আর অন্যদিন কি বলতো, মা না সবজি আনাজগুলো কেটে দেয়, তো তার জন্য আমার একটু অতটা চাপ লাগে না। কিন্তু আজকে মায়ের একাদশী, তো মা অতটা সবজি আনাজ কাটে না, আমি আমার মতো করে করে নিই। একটা তরকারি রান্না করি তো, ভাজা টাজা এসব কিছু বেশি করি না, শাক টাক হেনা তেনা, কারণ তোমাদের দাদাভাইও খায় না, ছেলেও খায় না, তো তার জন্য আমার একার জন্য কিছু করি না। একটা তরকারি যেটা ওরা খায় সেটাই শুনশান করে সবাই তিনজনে মিলে খাবো। তো আজকে আর মা খাচ্ছে না, তো সেই জন্য রান্না বান্না বিশেষ কিছু করা হয় না একাদশীর দিনে। আর অন্যদিন মা সবজি আনাজ কেটে দেয়, কিন্তু আজকে না এই একাদশীর দিনটা আমাকেই সবজি আনাজ কাটতে হয়, তো তার জন্য কি বলতো একটু চাপ হয়ে যায় আমার। তো আবার এই শীতের বেলা বুঝতেই পারছো। তো যাই হোক, রান্নাবান্না অলরেডি হচ্ছে, তো তোমাদের দেখাই। আর এই তো মাছ ভাজা হচ্ছে, এইগুলো হচ্ছে রুই মাছ, আর এইগুলো হচ্ছে সমুদ্রের ওই খয়রা মাছ। তো এই আলুটা কেটে আর কি ঝোলে দিয়ে দেবো। ভাতে দিয়েছিলাম, তো ভাতের দরকার হবে না আজকে আলু ভাতে, কারণ করলা আলু অলরেডি ভাজা হয়ে গেছে আমার। তো আর এখানে ফুলকপিটা ভাপিয়ে রেখে দিয়েছি, তো চটপট করে এবার ঝোলটা করে নিই। আর এদিকে আলুটাও সিদ্ধ, আলু গাজর এগুলো কুকারে দিয়ে দিয়েছি সিদ্ধ করতে, তো এবার চটপট করে করে নিই। আর অলরেডি করলা আলু ভাজা হয়ে গিয়েছে, তো তোমাদেরকে সমস্ত রান্না হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন।
তোমাদের দাদা ভাইয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার নিজের মতো নিজে রেডি হচ্ছে। আর আমি আর ছেলে খেতে বসে পড়লাম। আর মায়ের তো একাদশী, মা এই টেবিলে আজকে খাবেই না, আলাদা নিচে বসে খাবে। তো স্যালাড নিয়েছি, আর একটু তরকারি আছে বাসি, ওইটা আমি নিয়ে নেব, তো ছেলে নেবে না, তো ছেলেই স্যালাড দিয়েই মুড়ি খেয়ে নেবে। তার সাথে তো চানাচুর নিয়েইছি, আর তোমাদের দাদাভাইকে ওদিকে টিফিন গুছিয়ে দিয়েছি, একটু ফলও দিয়ে দিয়েছি আর কি। তো দিয়ে এবার ছাদে চলে এলাম, চালগুলো একটু ছাড়িয়ে দেবো। নিচে বাসনগুলোও মাজা হয়ে গেছে আমার, থালা বাসন যেগুলো, তো সেগুলো মেজে নিয়ে এবার চালগুলো ছাড়িয়ে দিতে এলাম ছাদে।
চালগুলো ভালো নয়, হলুদ চালের মতো লাল লাল।
আর এগুলো না রেশনের চাল, তোমাদের দাদাভাই আজকে রেশন করে নিয়ে আসলো, তো রেশন থেকে এই চালগুলো দিয়েছে। চালগুলো খুব একটা ভালো না, এবারে একটু লাল লাল মতো, তো যা দিয়েছে দিয়েছে, আর কি করা যাবে তাই না বলো। তো যাই হোক একটু চাড়িয়ে রাখছি, একটু চাড়িয়ে দিলে না পোকা ধরার মানে ভয়টা থাকে না আর কি, পোকাটা লাগে না, তো তার জন্যই একটু চালগুলো ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছি।
আর এই তো চালগুলো ছাড়িয়ে দিলাম, থাক। আর ছেলে আছে এখানে, অসুবিধা হবে না, কাক পাখি এলেও তাড়িয়ে দিতে পারবে, ওখানে পড়াশোনা করছে উপরের ঘরে বসে বসে। আর এই দেখো না, নাইটিটা পড়ে গেল, তাকে ধুয়ে শুকনো দিতে আসলাম। তারপরে এই সায়াটা পড়ে গেল, আমার ব্লু সায়াটা, তাকে পরে মানে শুকনো দিতে আসলাম ধুয়ে। এই এক এক করে এই সমস্ত বাড়তি কাজগুলো করতেই তো অনেকটা সময় চলে যাচ্ছে। আর আবার মশারিটা একটু রোদ্দুরে মেলে দিলাম, চেয়ারে ছেলের প্যান্ট দিয়ে দিয়েছি। তো চলো এগুলো এবার শুকনো হোক। আর হাওয়া দিয়ে না গুটিয়ে জড়ো করে দিচ্ছে, একটু কিচ্ছু শুকাচ্ছে না। তো চলো এবার নিচে চলে যাই, নিচে গিয়ে এবার ঘর বারান্দা মোছামুছি করব। রান্নাঘর গ্যাস ট্যাস এখনও মোছা হয়নি। আর একটা কাজ করবো আজকে, কি বলো তো, উনুনটা একটু সারতে হবে, কাঠের উনুনটা, কারণ এই তো পৌষ পার্বণ আসছে। এবার পৌষ পার্বণে না আমাদের প্রথম দিনে ওই আজকে পিঠে করতে হয়, যেটাকে বলা হয় তোমার চিতই পিঠা। তো ওই পিঠেটা হবে, তো তার জন্য না কাঠের উনানেই ভালো হয় আর কি, মাটির সরার মধ্যে করতে হয় তো, তো তার জন্য উনুনটা একটু বাগাতে হবে। তো চলো এবার এই সমস্ত সব সরিয়ে দিয়ে ঝাঁট টাট দিয়ে নিই। আর দেখো না অলরেডি কটা বাজে, 11টা বাজতে 10।
তো ঘর বারান্দাগুলো এবার ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এবার ভালোভাবে মুছে নিচ্ছি। তো এক এক করে মুছতেও তো অনেকটা সময় লাগবে তাই না বলো। তো তার জন্য একটু তাড়াতাড়ি করেই তাড়াহুড়ো করেই কাজ করছি আর কি। আবার এরপরেও আছে রান্নাঘর মোছা আছে, গ্যাস মোছা আছে, তারপরে উনুনটা আজকে ভাবছি একটু সারাই করব, তো তার জন্যই না একটু তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি আর কি। তো চলো এবার ঘরগুলো এক এক করে সব মুছে নিই।
তো চলো, নিচের সমস্ত কাজ হলো, ঘর বারান্দা মোছা, রান্নাঘর, গ্যাস ট্যাস সমস্ত সব মোছা হয়ে গিয়েছে। উঠোনটাও ভালোভাবে একটু ঝাড় দিয়ে দিয়েছি। এবার চলো উপরে যাব। উপরে গিয়ে মায়ের চান করছে মা, মায়ের শাড়িটা নিয়ে যাব। আর এই দেখো ডিশ নিয়ে নিয়েছি, কী নেবো বলো তো? দুটো কুড়ো নিতে হবে, কারণ উনুনটা সারানোর জন্য মাটির সঙ্গে একটু কুড়ো মিশিয়ে নিলে না খুব ভালো হয় আর কি। তো উনুনটা তো জ্বালাই হয় না সেরকম, একদমই খুব বেহাল অবস্থা হয়ে আছে উনুনের। তো এবার সারতে লাগবো। আর আজকে না খাওয়া দাওয়ার চাপ নেই, খাওয়া দাওয়ার চাপ নেই বলতে মায়ের একাদশী, তার জন্য তাড়াহুড়ো নেই, নাহলে মায়ের তো একটার মধ্যে ভাত চাই। তো সেই কারণে একটু দেরি হলেও দুটো বাজলেও অসুবিধা নেই, তো আস্তে আস্তে করি কাজকর্ম। ওই জন্যই আজকে উনুনটা সারানোর প্ল্যানটা রেখেছি আর কি। তো চলো মায়ের শাড়িটা দিয়ে দিই, তারপরে এবার পুরো নিয়ে যাব। আর এই দেখো বাবা এসেছিলো একবার, হঠাৎ করেই এলো, এসে দেখো আবার কত সবজিপাতি নিয়ে এসেছে। শিম, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, তারপরে পেঁয়াজকালি, পালং শাক, লাউ শাক, এদিকে করলা, এদিকে কাঁচা টমেটো, অনেক কিছু সবজিপাতি দিয়ে গেছে বাবা। তো চলো, তার জন্যই একটু দেরি হয়ে গেল, এখন প্রায় 12:45 মতো বেজে গেছে। এবার উনুনটা সারি। উনুনের অবস্থাটা দেখছো, খালি বেহাল অবস্থা। আবার তোমাদের দাদাভাই এই জায়গাটা একদম পুরো ভেঙে ফেলেছে, দেখছো এইখানটা গাড়ি রেখে রেখে, গাড়ি স্ট্যান্ডটা লাগে। তো যাই হোক, এবার উনুনটা চটপট সেরে ফেলি।
উনুনের ভেতরে গায়ে মানে যেখানে যা মাটি ধরানো ছিল সব ধরিয়ে নিলাম। তো ধরিয়ে নিয়ে এবার ভালো করে নাতা দিয়ে নিচ্ছি। তো পুরোটা নাতা দিয়ে নিই, চলো কিছুটা দেওয়া হয়ে গেছে, আর কিছুটা দিলেই হয়ে যাবে আর কি।
আর এই দেখো উনুনটা সুন্দরভাবে সেরে নিয়ে, এটা পাইপ উনুন তো, পাইপ দিয়ে ধোঁয়াটা বেরিয়ে যাবে আর কি। তো সুন্দরভাবে সেরে নিয়ে ভালো করে নাতা চোতা দিয়ে নিলাম। তো চলো এবার আবার নাতাটা একবার পুকুর থেকে ধুয়ে আনি। পুকুরটা আমাদের বাড়ির কাছ থেকে অনেকটাই দূরে, কিন্তু তাও একবার পুকুর থেকে না ধুলে হয় না। এই সমস্ত নাতা না, মানে কাদা নাতা তো, এগুলো পুকুর থেকেই ধুতে হয়। তো চলো এসে আবার ভেজানো আছে, এই দেখো একটা বেজে গেল অলরেডি, এগুলো ভেজানো আছে, কাচবো, তারপর চান টান, এখন অনেকটাই দেরি হবে জানো। তো চলো এক এক করে কাজ করতে থাকি, সাথে থাকো।
তো উনুন টুনুন সারার পর সমস্ত কাপড় জামা কাচতে কেচে চান টান করতে আর কি আমার 2টো বেজে গেল। তো যাই হোক, 2টোর সময় চান টান করে উঠলাম, উঠে ঝটপট করে আগে ছেলেটাকে খেতে দিলাম। ও খাওয়া দাওয়া করছিল। তখন আমি কী করলাম বলো তো, জামা কাপড়গুলো সমস্ত সব এক এক করে মেলে দিলাম। প্রায় 3 বালতি হয়ে গিয়েছিলো জানো জামা কাপড়, টুকটুক করে অনেকগুলি কাচা হয়ে গেল। তো মেলে দিলাম, তারপরে ও এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেল। তারপর আমি ভাত খেতে বসেছি জানো, অনেকটাই বেলা হয়ে গেল আমার ভাত খেতে, প্রায় 3টের ওপর হয়ে গেল। তো কী আর করা যাবে বলো, একলা হাতে কাজ, তার উপরে এই শীতের বেলা তো পেরে ওঠা যাচ্ছে না। আর এই ঘুঘু পাখিটা দেখো না, সমানে এসে টুকুর টুকুর করে কী সুন্দর চাল খাচ্ছে। আর একটা পাখি এসেছিলো ঘুঘু পাখি, কিন্তু দুজনে ছিল, কিন্তু একজন আবার দেখলাম চলে গেছে, আর নেই আর কি। তো একজনই আছে, তো একে একটুখানি ক্যামেরা বন্দি করলাম, তো উড়ে চলে গেল, আর হয়তো আসবে না। না গো, পাখিটা আর আসেনি। তো কী আর করা যাবে, এবার জামা কাপড়গুলো এক এক করে তুলে দিই। 4টের ওপর হয়ে গিয়েছে, তো মানে জলটা ঝরে গেছে আর কি, শুকায় তো নি, জলটা ঝরে গেছে। তো যাই হোক, ঘরের মধ্যে মেলে দিই। তো মেলে দেওয়ার পর তারপরে চালগুলো তুলে নেব আর কি, বুঝলে। তো চলো চালগুলো এবার তুলে নিই। আর এগুলো হচ্ছে রেশনের চাল। তো তোমাদের দাদাভাই তো সকালবেলা রেশন করে এনেছে, তো সেই চালগুলি রোদ্দুরে ওই ঢেলে দিয়ে গিয়েছিল আর কি। তো এবার তুলে নিই। তো অন্যান্য যে বড় পাত্রগুলো আছে না, ওগুলোর মধ্যে সব ঘরের চাল বাবা দিয়ে গেছে, তো সেই চালগুলো আছে আর কি। তো তার জন্য এই একটা পাত্র নিয়ে নিয়েছি, এটাতে হয়তো সবগুলো ধরবে না, তো যতগুলো যা ধরে ধরুক, তারপরে অন্য কোনো ছোটো কৌটো আছে তো তার মধ্যে নিয়ে নেব। তো চলো এক এক করে চালগুলো ভরে নিই। আর তো টেবিলের কভারটা, তারপরে ম্যাটগুলো সমস্ত সব সাবান দিয়ে দিয়েছিলাম আর কি। তো এগুলোও মানে শুকিয়ে গেছে, তো এগুলোও একটু এবার টেবিলের ওপর পেতে দিই আর কি। তো পৌষ পার্বণ বলে কথা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন তো করতেই হবে বলো, সব জিনিসই যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে আর টেবিল কভারটাই বাদ যায় কেন, তাই সেই কারণে এটাও একটু দিয়ে দিয়েছিলাম আর কি। তো এই টেবিলটা না প্রায় 6-7 বছর হয়ে গেল কেনা হয়েছে আর কি। মায়ের তো কোমরের সমস্যা, নিচে বসে খেতে পারে না, তো তার জন্য এই টেবিলটা তোমাদের দাদাভাই তাড়াহুড়ো করে কিনেছিল আর কি, প্লাস্টিকের টেবিল। কিন্তু এখন মনে হয় যে একটু দেরি করে কিনে একটু পয়সা দিয়ে ভালো কিছু কিনলে ভালো হতো আর কি। তো যাই হোক, ভগবান যদি কোনো দিন দিন দেয় নিশ্চয়ই কেনা হবে এরপরে। তো এখন <clears throat> এই দিয়ে কাজ চলুক।
সমস্ত কাজকর্ম তো আমার হলো, তা তো দেখলেই। তো সারাদিন তো একটু রেস্ট হয় না, তা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার একটু এই ঘরটায় বসবো আর কি, ওপরের ঘরটায়। তো হাঁটতে যাই অন্যান্য দিন, কিন্তু এখন এই পৌষ পার্বণ আসছে তো তার জন্য কাজের চাপটাও একটু বেশি, তো তার জন্য না হাঁটতে আর যাচ্ছি না। আর ওই জায়েরও একটু শরীরটা ভালো নয়, তো তার জন্য বললো যে দিদিভাই তাহলে দুদিন পরেই যাবো, ঠিক আছে, তাই অসুবিধা কিছু নেই। তো যাই হোক, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।